আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় পেজ নাম্বার চৌষট্টি সৃজনশীল এক ও দুই নং প্রশ্নের সমাধান তোমাদের দেওয়া হবে। সৃজনশীল এক এবং সৃজনশীল দুই প্রশ্নের সমাধান দেওয়া হবে, তোমরা দেখে নিতে পারো। সৃজনশীল এক এর সমাধান: কার্বনের আইসোটোপ কয়টি? ক্যাটায়ন বলতে কি বোঝায়? ওয়াই পরমাণুর ভর সংখ্যা কত? এক্স ও ওয়াই পরমাণুর ইলেকট্রন বিন্যাস প্রদর্শনপূর্বক এদের বন্ধন তৈরি করার ক্ষমতা ব্যাখ্যা করো। উত্তর দেওয়া হলো ক নাম্বার, খ নাম্বার, গ, ঘ। তোমরা সব প্রশ্নের সমাধান দেখে নিতে পারো। সৃজনশীল দুই নং প্রশ্নের উত্তর: এটম শব্দের অর্থ কি? অক্সিজেন পারমাণবিক সংখ্যা আট বলতে কি বোঝায়? উদ্দীপক এক নং চিত্রের পরমাণুটি সক্রিয় না নিষ্ক্রিয় ব্যাখ্যা করো। এক ও দুই নং চিত্রের পরমাণু গঠনের তুলনামূলক আলোচনা করো। দুই নং প্রশ্নেরও সমাধান দেওয়া হবে, তোমরা তুলে নিতে পারো। এই তো দুই নং প্রশ্নের উত্তর ক, খ, গ, ঘ সবই আছে, তোমরা দেখে নিতে পারো।
সৃজনশীল এক ও দুই নং প্রশ্নের সবগুলো উত্তর দেওয়া হলো। পরবর্তী ভিডিওর জন্য তোমরা দেখে নিতে পারো। আসসালামু আলাইকুম।